আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এটা হচ্ছে মুন্সিপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এখন আছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার দক্ষিণ মাইজপাড়া ইউনিয়নের মুন্সিপাড়া গ্রামে। ভাই, গ্রামের নাম কি? মুন্সিপাড়া। এই রাস্তা কই গেছে? ও, আর এইটা রাস্তা কই গেছে? উত্তর। গ্রামের নাম কি? ও, আর মুন্সিপাড়া কোনটা? মুন্সিপাড়া শুধু এই মাদ্রাসাটাই মুন্সিপাড়া?
মুন্সিপাড়া। মুন্সিপাড়া আমার এই যে এই সোজা যাবেন, এই রাস্তা যা নামার রাস্তা যা,
হ্যাঁ। ও, এই পিছনের এলাকাটা কি মুন্সিপাড়া? এই পিছনের এলাকাটা না বলি রানীপুর?
না না,
হ্যাঁ, আর এই যে পিছনের যে এলাকাটা, এটা কি মুন্সিপাড়া? ও, মুন্সিপাড়া ক্যাম্পটাও মুন্সিপাড়া। ও, ক্যাম্পের এরিয়াটা যে
সবাই মুন্সিপাড়াটা।
ও, মুন্সিপাড়াটা, হ্যাঁ। ও আচ্ছা, এর এইদিকে কি এই রাস্তাটা কই গেছে জানি কইলেন? গিলাগড়া। ও, এর নামাজ কয়টায় ন? 1:30টায়। ও, 1টা 7 বাজে। এই অল্প একটু এলাকা হচ্ছে মুন্সিপাড়া, আর সামনে হচ্ছে পুরাটাই হচ্ছে গিলাগড়া। আচ্ছা, এখান থেকে গিলাগড়ার ভিডিওটা স্টার্ট করি।